আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম দিয়ে ছোলার ডাল রান্না করে দেখাবো। এই রান্নাটা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খুব ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি দেখে নিই। এখানে ছোলার ডাল নিয়েছি 1 কাপ। 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো একদম সফট হয়ে গেছে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি আগে সিদ্ধ করে নিলাম। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়েছি ডিম, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা টুথপিক দিয়ে ডিমগুলো এরম করে ফুটো করে নিচ্ছে, তাহলে এর মধ্যে মশলা ঢুকবে, ভাজার সময় ছিটকে গায়ে তেল পড়বে না। সবগুলো এইরকম করে ফুটো করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে ভেজে নিব। এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ডিম, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তেল 1/3 কাপ, দিয়ে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। আর এখানে নিয়েছি শুকনা মরিচ 2টা, তেজপাতা একটা, দারচিনির টুকরা 2টা, এলাচ নিয়েছি সাদা এলাচ 3টা, কালো এলাচ একটা, আর লবঙ্গ লং নিয়েছি 4-5টা করে। সবগুলো দিয়ে দিলাম। আস্ত জিরা দিয়ে দিচ্ছি 1 চামচ, দিয়ে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। যখন এইরকম কালার আসবে তখন এর মধ্যে আদা রসুন বাটা 1 চামচ করে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, মশলা পুড়ে যাবে এজন্য। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো, এই টমেটো ডিপ ফ্রিজে রেখেছিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিব। আর হলুদের গুঁড়া 1 চামচ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া 1 চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, গরম মশলার গুঁড়া 1 চামচ দিয়ে নেড়ে চেড়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন তেল একদম উপরে উঠে আসছে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ ছোলার ডাল, দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে। তারপরে ঢেকে রেখে দেব 10 মিনিট লো আঁচে। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছি, ভালো করে এই ডালগুলো কষাতে হবে। তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে। কষানো হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি 2 কাপ।
পানি দিয়ে এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে ঢেকে হাই হিটে জাল করব বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল 1 টেবিল চামচ। নামানোর আগে সরিষার তেল দিলে খেতে অনেক টেস্টি হয়। আর এখানে জিরার গুঁড়া দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি সার্ভ করে নিচ্ছি। গরম ভাতের সাথে রুটি পরোটা সব কিছুর সাথে এই রান্নাটা জাস্ট জমে যাবে। একবার হলো এইরকম করে রান্না করে দেখবেন, খেতে অনেক মজার হয়। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।